আজকে আমাদের আলোচনা bhimshongkor jyotirlingomondir নিয়ে, যা ভারতবর্ষের moharastro রাজ্যে অবস্থিত। ভীমশঙ্কর মন্দিরের সাথে জড়িত অনেক গল্প রয়েছে, যেগুলি হিন্দু পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়। এরকমই একটি কিংবদন্তি অনুসারে ত্রেতা যুগে কুম্ভকর্ণের ভীম নামে একটি পুত্র ছিল, যে ভগবান রামের হাতে তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিলেন। প্রতিশোধে উদ্বুদ্ধ হয়ে ভীম সৃষ্টিকর্তা ব্রহ্মার উপাসনার তপস্যা শুরু করেন এবং তার কাছ থেকে চরম শক্তি বর পান। এত ক্ষমতা পাওয়ার পর ভীম আরও অহংকারী হয়ে উঠলেন এবং তিনি তৎকালীন রাজা কামরূপেশ্বরকে ভগবান শিবের উপাসনা বন্ধ করার হুমকি দেন। রাজা অস্বীকার করলেই ভীম তাকে বন্দি করে রাখেন, কিন্তু রাজা কারাগারেও তার পূজা অব্যাহত রাখেন এবং সেখানে একটি শিবলিঙ্গ তৈরি করেন। শক্তি দ্বারা অন্ধ হয়ে ভীম তার তলোয়ার দিয়ে শিবলিঙ্গ ধ্বংস করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবান শিব সেই স্থানে উপস্থিত হয়ে নির্দোষ রাজাকে বাঁচাতে ভীমকে হত্যা করেছিলেন। এরপরে সমস্ত দেবতারা সেখানে উপস্থিত হন এবং শিবকে একটি জ্যোতির্লিঙ্গ হিসাবে অবস্থান করার জন্য অনুরোধ করেন, যা বর্তমানে ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত।